এক লাখ ষাট বাষট্টি, মানে আশি হাজার টাকা করে এগুলো। নব্বই করে পিস দেওয়া যায়, পিছে নব্বই করে এগুলো কি হবে না? না মানে পঁচানব্বই লাগবে।
হ্যাঁ, শুধু কুরবানির গেলেই কিনছে আমাদের ছোট বাচ্চাগুলো।
আচ্ছা, এই এই সকল মহিষগুলো যদি পালা যায় তাহলে কয় মাসের ভিতরে ওনারা বিক্রি করে দাম পাবে ভালো?
এটা এলে বড় মাসে অল্প সময়, তিন মাসে বেশি ভালো লাগবে না।
তিন মাসে পালা লাগবে। তিন মাসে দাম কেমন পাবে? একশো আশি হবে?
তিন মাসে হাজার টাকা দাম, আড়াই লাখ পিস প্রতি পিস আড়াই লাখ, দুই লাখ দশ পনেরো।
আড়াই লাখ যাবে? দু লাখ দশ, ছিয়াত্তর সাতাত্তর। দর্শক এই যে এই সকল বাচ্চাগুলো ছিয়াত্তর সাতাত্তর করে ওনারা বিক্রি করে যাচ্ছে। এই যে দেখুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? চলে আসলাম অনেকদিন পরে আপনাদের সাথে মোষের হাটাতে, মানে বাচ্চা মোষের ভিডিও যে আগে দিতাম, বাচ্চা ষাঁড় বাচ্চা হাড্ডি ষাঁড় মহিষগুলো, তো সেই সকল মহিষের ভিডিও নিয়ে দর্শক চলে এসেছি। তো আপনারা জানেন যে এখন ঈদের সময় ঈদের বেচাকেনা শুরু হয়ে গেছে। এর মধ্যেই যে যারা খামারের পরিকল্পনা করছেন তো তারাও আসছেন হাটে মোষ কিনছেন। তো আপনারা দর্শক জানেন যে যারা মোষের ব্যবসা করে হাটে তারা কিন্তু মোষ এখনও বিক্রি করছে। তো যেহেতু এখন সবাই ওইদিকে গরু নিয়ে ব্যস্ত থাকতেছে, এর ভিতরে তো মহিষের দামটা কেমন কি চলছে, কেমন আমদানি হয়েছে, সকল কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো দর্শক। আর আজকে বাজারটা বিশেষ করে কেমন যাচ্ছে ঈদের সময়ের বাজার, সেটা আপনাদেরকে জানাবো। তো চলুন তাহলে কিছু ব্যাপারের সাথে কথা বলে দেখি এবং আজকের বাজার দরটা আপনাদেরকে জানাই। ভিউয়ার্স, এখন ঈদের সময় গরু, বড় বড় মহিষ, মাংস মহিষ, কুরবানি উপযোগী মহিষগুলো নিয়ে দর্শক আজ এখন চলছে তুমুল বেচাকেনা, তুমুল ভিডিও, অনেক রকম কিছু চলছে। কিন্তু আমি সারা বছর যে সকল ভিডিও দিয়ে আসতাম আপনাদেরকে, যে মহিষের বাচ্চা ভিডিও, আমার মূলত এটাই ছিল মূল মূল ভিডিও। তো দর্শক অনেক দিন থেকে দিই না, আমারও খারাপ লাগছে, সেজন্য দর্শক আরও বেশি আমি আসছি। তো দর্শক আজকে তারিখ হচ্ছে নয় জুন রবিবার, সাপ্তাহিক সিটি হাট দিন, সব থেকে বড় হাট রবিবার আজকের এই হাট। তো আগামীতে আর কোনো ভিডিওতে পারবো কিনা এদের আগে বলতে পারছি না, কিন্তু আজকে যে আমদানিটা হয়েছে, দাম দর কেমন কি চলছে আপনাদেরকে জানাবো। হাটের নিয়মিত ব্যাপারী মালেক ভাই, সে মালেক ভাইয়ের বিটে আমরা আসছি। মালেক ভাইয়ের বিটে অনেকগুলো মহিষ নিয়ে এসেছে, ওনারা আমদানি করেছে। মহিষের বাজার দর কেমন কি চলছে, হাড্ডি ষাড় মহিষ, সে মহিষগুলোর দাম দর আপনাদেরকে জানাবো। মিডিয়াম এবং ছোট সাইজের মহিষগুলো ওনারা উঠায় থাকে। এই যে এখানে দেখেন অনেকগুলো মহিষ কিন্তু আছে মাথা থেকে মাথা। তো এই এই মুহূর্তে আমরা কথা বলবো মালেক ভাই। যে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আছি ভালো আছি।
বেচা কেনা কেমন যাচ্ছে এখন?
বেচা কিনে ঈদ হিসেবে নাই ভাই, না
বেচা কেনা ঈদের সময় বেচা কেনা কমই হয় না
না, গতবার তো ঈদের সময় খুব বেচা কিনে হয়েছে,
হয়েছিল তো বেচা কেনা নাই, সেজন্য দাম টাম কেমন কি এখন?
দাম তো একবারে কম।
কম,
এগুলো মোষ আমরা চল্লিশ পাঁচচল্লিশ করে আগে বেচছি, এখন দাম কয় দশ পনেরো, এই মোষটা দশ পনেরো বিশ হাজার করে এগুলো মোষ দাম করে।
হ্যাঁ দাম বলে। তো দর্শক যেমন শুনলাম মালিক ভাইয়ের মুখে, তো এখানে মালিক ভাইয়ের পার্টনার এই যে ভাই সাবুর ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম সাবুর ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
আনসার ভাই কেমন আছেন? হ্যাঁ কেমন আছেন?
আচ্ছা, তা আচ্ছা একটু একটু বাজার দরটা আমাদেরকে জানান ভাই, একটু মিডিয়াম।
বাজার মাথা খারাপ, মাথা খারাপ বসে ব্যাপারী, গরু ব্যাপারী মাথা খারাপ বর্তমানে।
মাথা খারাপ?
যারা গরু মোষ পালছে ওরা লস খাইছে, কোরবানি গরু মোষ বেচতে পারে নাই, আর এই আবার বাস কিনতে কি করবে, আবার খামার করবে, এই জন্য বর্তমান কাস্টমার নাই।
হ্যাঁ হ্যাঁ, নতুন করে। আচ্ছা আচ্ছা, দাদা অনেকে অনেকজন নতুন ভাবে করতে যাচ্ছে, তারা দেখা যায় খুঁজছে।
যারা কিনবে, যারা কিনলে বর্তমান বাজার অনেক খারাপ,
নিলে লাভবান হবো,
এখন এখন দাম
দাম যে দাম আছে লাভবান হতে পারবো।
এখন কম দামে পাবে তো, জিততে পারবে কিনে।
বর্তমান অনেক বাজার কম। হ্যাঁ, কিন্তু বর্তমান জিততে পারবে।
হুম হুম দিতে পারবো।
আচ্ছা, এই যে মিডিয়াম হাইটের মহিষগুলো দেখছি আজকে বেশি নিয়ে এসেছেন, এগুলো কি পাঠা মহিষ তো না ভাই?
হ্যাঁ, পাটা মোষ দুই দাঁত করে পাটা মোষ,
সব দুই দাঁতের পাঠা মহিষ, একদম বাচ্চা না, মিডিয়াম যেগুলো, এগুলো
এক L size, L size, L size, L size.
L সাইজের।
হ্যাঁ, এই লাফাই খা, লাফাই আমার আগে লাফাইছে।
আচ্ছা সাবর ভাই,
হ্যাঁ, বাটা গেল রে বাবুজান।
এই যে আপনাদের এই মহিষের গুলো এখন ওজন কেমন আছে এই সকল মহিষগুলো?
এখন ওজন আছে সাড়ে চার মণ, পাঁচ মণ।
সাড়ে চার মণ পাঁচ মণ। তো সাড়ে চার মণ পাঁচ মণ না হলে চার মণের মতো ওজন হবে দেখা যাচ্ছে দর্শক এগুলো।
আবার লাফাই কত মেজাজটা
তো এগুলোর হাইট কেমন এখন হয় ভাই, যে এগুলো আসছে ইন্ডিয়ান বর্ডারি মহিষ
সাড়ে পাঁচ ফিট ছয় ফিট কে হাইট।
এত আছে, মানে মাথাটা হয় হাইট নাকি?
দেন না ফেন, মাথাতে হাইট তো লম্বা করতে হবে, ব্যক্তি মাপতে হবে।
এই যে যেমন এই সাইজের মহিষগুলো, হ্যাঁ চার মণের মহিষগুলো দুই দাঁত বয়স, এগুলোর দাম কেমন কি?
পালাসাম তো দাম একশো তিরিশ, পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত দাম বলতেছে পিস।
তিরিশ বলতেছে, বেচা কেনা কি তিরিশের মধ্যে হবে?
এটা বাড়বে মানে জোড়া ষাট পঁয়ষট্টি
কত পারবে?
মেলায় ছোট বড়
সত্তর বলতে আশি টার্গেট, আশি আশি হাজার টাকা তার পঁচাশি হাজার পঁচাত্তর হাজার এইভাবে বেচা, ছোটো বড় এই বেচা।
মানে বত্রিশ তেত্রিশের মধ্যে, পঁয়ত্রিশ টার্গেট করছেন। আচ্ছা, মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে পাওয়া যাবে এই তো এক একটা।
চল্লিশ হাজার, সর্বোচ্চ চল্লিশ হাজার।
চল্লিশ সর্বোচ্চ, সর্বোচ্চ চল্লিশ। দর্শক এই মিডিয়াম হাইটের এই বাচ্চাগুলো, এই এই সকল মহিষগুলো যদি পালা যায় তাহলে কয় মাসের ভিতরে ওরা বিক্রি করে দাম পাবে ভালো?
এটা এলে বড় মাসে অল্প সময়, তিন মাসে বেশি পালা লাগবে না।
তিন মাসে পালা লাগবে। তিন মাসে দাম কেমন পাবে? একশো আশি হবে?
তিন মাসে এক টাকা দাম আড়াই লাখ পিস প্রতি আড়াই লাখ দুই লাখ দশ পনেরো এরকম করে।
আড়াই লাখ যাবে? দু লাখ দশ। আচ্ছা হ্যাঁ, জানেন দর্শক মহিষের মাংসের দাম বেশি, যার কারণে মহিষের দামও বেশি যায় সবসময়, বরাবরই মহিষের দাম বেশি থাকে। এই যে এইখানে অনেকগুলো মহিষ আছে, এই যে এটা বড় সাইজের, এগুলো কত করে ভাই জোড়া দিচ্ছেন বলেন?
এই জোড়া দাম হচ্ছে তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ। ছোট মহিষ আছে কি আপনাদের?
হ্যাঁ আছে, ছোটো মাছ বেচা কেন, বৃষ্টি মাছ ছিল বেচা কেন, ছোটো বাচ্চা বেচা বৃষ্টি।
কটা বেচলেন? বিশটা বেচেছেন। আর কটা আছে?
আর আছে মনে করো তেইশটি, ছয় আটচল্লিশটি
ওগুলো আমি এসে দেখলাম একজন চারটা নিয়ে গেল, একদম হাড্ডি ছিল।
আটচল্লিশটি মশা আনছি, আটত্রিশটি আছে
ওগুলো কত করে বেচলেন? হাড্ডি কত করে বেচলেন? আমি এসে দেখলাম দেখলাম পঁচাত্তর হাজারটা পিস এরকম করে বেচলেন।
পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর আশি বিরাশি এরকম করে।
আচ্ছা ওই পাশে যাই, ওই পাশে আনসার ভাই আছে, আনসার ভাই ছোট সাইড আছে, আনসার ভাইয়ের সাথে আমরা কথা বলবো মালিক ভাইয়ের বিটে। তো আনসার ভাই একটু ছোট গলার একটু দাম বলেন আমাদেরকে, ছোট সর্বনিম্ন কত আছে আপনার এখানে?
কি আর দাম বলবো ভাই, আজকে যে বাজারের পরিস্থিতি দাম বলার ইচ্ছে করতেছে না, কারণ হলো বিশাল দাম কম।
আচ্ছা যে ছোট আছে এগুলোর দাম বলেন একটু।
আজকে মনে করেন আমার কাছে সর্বনিম্ন ছোটগুলো তো বেচছি, হ্যাঁ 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 ওগুলা বেচছি মনে করেন যে এক লাখ আশি জোড়া, এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁয়ষট্টি এরকম জোড়া, মানে আশি বিরাশি পঁচানব্বই নব্বই এইরকম দামে মনে করেন আমি বিশ পঁচিশটা বেচছি।
বেচলেন দেখলাম আমি অনেকগুলো। হ্যাঁ ও জোড়া বেচলেন এরকম দামের। আচ্ছা বেচলেন।
আর এখন যেটা আছে এটা মাঝারি, এটা মনে করেন যে যে হিসেবে বেচা লাগে তার থেকে দাম অনেক কম হইতেছে।
এখন এগুলা কেমন নেবেন? যেমন কত করে বেচতে পারবেন?
এখন মনে করেন এগুলা জোড়া নাও বেচলি তাও সর্বনিম্ন মনে করেন পঁয়তাল্লিশ আড়াইশো এই মাথার থেকে বেচা লাগবে। আর ওই দিক দিয়ে বেচলে আরো বেশি।
দুশো, মানে দুশো জোড়া আছে এখন শেষ হয়ে গেল, দুশো জোড়া শেষ।
দুইশো জোড়া মোষ নাই। হ্যাঁ হ্যাঁ, দুইশো জোড়া কোনো মোষ নাই,
এগুলো একশো দশের মোষ নাকি?
দশ না, এগুলা মনে করেন বিশ বাইশ পঁচিশ।
বিশ বাইশ পঁচিশ।
হ্যাঁ
এগুলো হাইট বড় আছে, এটা এগুলা দু দাঁত বয়স না সব?
হুম, দুই দাঁত আছে, দুই একটা দাঁত আছে।
আদাত আছে। আচ্ছা ভাই, ফোন নাম্বারটা বলেন।
Zero one seven three five nine six four double nine zero.
Zero one seven three five nine six four double nine zero. Answer ভাই, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
Answer ভাই। হ্যাঁ।
দর্শক ওই পাশে আরো অনেক মোষ আছে, বাচ্চা মোষগুলো, সেগুলো আপনাদেরকে দেখাবো, চলুন ওই পাশে দেখাই। দর্শক এই যে পাশে আমরা আর একটা বিটায় চলে আসছি। এই ডোগাতে অনেকগুলো বাচ্চা মোষ রাখা আছে, হাড্ডি সার, একদম হাড্ডি যেগুলো বললে চলে। যে এই যে দেখুন রাখা আছে এই মাথা থেকে ওই মাথাতে বেশ কয়েকটা একদম বাচ্চা সাইজে, যেগুলো আপনার খুবই কম দামে বাচ্চাগুলো আর কি এগুলো এখানে। তো কাকা নিয়ে এসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। আলহামদুলিল্লাহ।
এই যে ঈদের সময় বেচা কেনা কেমন এখন?
বেচা কিনা খুব একটা ভালো না বাপ।
মানুষ কি বড় দিকে ঝুলছে নাকি?
জি, শুধু কুরবানির গেলেই কিনছে আমাদের ছোট বাচ্চাগুলো, এগুলোর একটু রেট বেশি।
রেট বেশি হয়েছে?
ছোট বাচ্চা যেহেতু পাওয়া যাচ্ছে না, ছোট বাচ্চার দাম একটু বেশি, ওই জন্য এই ছোট বাচ্চা বিক্রি হচ্ছে কম, বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কম, যেটা মানে জেনুইন কথা আর কি। দর্শক শুনলে হ্যাঁ ঠিকই আছে, মানুষ আসে হয়রানি হবে, এটা এটা ভালো লাগবে না।
ওই এর ভিতরে কোনো গোপন রাখা নাই।
যেমন আপনার এখানে কত জোড়া আছে?
এই যে এই দুটা হলো বিভিন্ন রকমের দাম।
হ্যাঁ, যেমন এই যে জোড়া
প্রায় ধরেন একশো পঁচিশ তিরিশটা আছে, ওগুলো না একশো নব্বই হলে দেওয়া যাবে,
দুশো পঁচিশ ত্রিশ চাচ্ছেন, দুশো পঁচিশ ত্রিশ জোড়া চাচ্ছে দর্শক, একশো নব্বই হলে দিতে পারবে উনি, মানে বেঁচে যাবে না।
বেচা যাবে, না হলে বেচা যাবে, যেটা যেটা আসল কথা আর কি।
যদি এগুলো নব্বই করে পিস দেওয়া যায়, পিছে নব্বই করে, এগুলো কি হবে না?
না হবে না এক, হ্যাঁ এগুলো এগুলো প্রায় ওই নব্বই বিরানব্বই পিস।
না মানে পঁচানব্বই লাগবে। আচ্ছা, এই পাশে আরো যেমন ছোট আছে, এগুলো কত? নব্বই বিরানব্বই। দর্শক এগুলো নব্বই বিরানব্বই পিসের। আর এই পাশে আরো যেমন ছোট আছে, এই চারটাই, এই যে একই, এই চারটা একই লটে নিলে পারে বিরানব্বই নব্বই করে রাখবে দেখা যাচ্ছে উনি।
এইগুলো এই চারটাই, এই চারটাই বিরানব্বই।
আর এই যে পাশে যেমন আরো দুটো ছোট বাচ্চা আছে, হ্যাঁ এই ছোট দুটো দেখেন একদম হাড্ডি,
ছোট কোনটা আছে? ষাট বাষট্টি।
এক লাখ ষাট বাষট্টি, মানে আশি হাজার টাকা করে এগুলো।
হ্যাঁ
দর্শক আশি হাজার টাকার বাচ্চা দেখুন, এগুলো সব বর্ডার ক্রস না? যেগুলো সব বর্ডার ক্রস, পাঠা বাচ্চা তো
হ্যাঁ, সব বেটা বাচ্চা।
সব বেটা বেটা পাঠা বাচ্চা, এগুলো বর্ডার ক্রস। তো কাকা আপনার ফোন নাম্বারটা একটু বলেন যদি দর্শক আসে।
ফোন নাম্বার এর আগে যে দিয়েছিলাম আব্বা।
আচ্ছা নতুন করে আবার দিন। জিরন মুখস্থ নাই? আচ্ছা ঠিক আছে, মুখস্থ নাই। আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
রেজাউল করিম। দর্শক ওনার ফেসটা চিনে রাখেন, এই যে ভাগার আছে, ভাগারের পাশেই উনি থাকে, ওনার রেজাউল করিম, এই যে ফেস দেখে রাখবেন, আসলে ভিডিও কথা বলবেন, উনি চিনতে পারবে তাহলে। ধন্যবাদ আপনাকে। দর্শক এই ডোগায় অনেকগুলো ছোট ছোট সাইজের বাচ্চা আছে, দেশি বাচ্চা না এগুলো? হম দেশি বাচ্চা। এই যে দেখুন সাইজগুলো দেখুন, হাড্ডি ষাঁড় বাচ্চা, সব পাঠা বাচ্চা কিন্তু এগুলো। হ্যাঁ, অল্প বাজেটের যে বাচ্চাগুলো খুঁজছিলেন একদম হাড্ডি সার, সেই সকল বাচ্চাগুলোই ওইখানে দর্শক রাখা আছে। তো কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে বেচা কেনা কেমন?
বেচা কেনা ভালো হয়েছে ঈদের হাট।
ভালো বেচা কেনা হচ্ছে? মানে ছোট বাচ্চা কি হচ্ছে?
ছোট বাচ্চা খুব কম হয়েছে।
জি আচ্ছা, এই যে এইগুলোর দাম কেমন কি যাচ্ছেন বলেন তো?
এগুলোর দাম আশি বিরাশি
আশি বিরাশি পিচ, আশি ভাঙা বেচছেন না?
অনেক সময় বেচতে হয়।
পঁচাত্তরে,
না পঁচাত্তর না, ছিয়াত্তর সাতাত্তর।
ছিয়াত্তর সাতাত্তর। দর্শক এই যে এই সকল বাচ্চাগুলো ছিয়াত্তর সাতাত্তর করে ওনারা বিক্রি করে যাচ্ছে। এই যে দেখুন বাচ্চার চেহারাগুলো দেখুন, এটা লটে থাকে তো, আসলে লটে আপনাদেরকে এসে দাম দর করে দিতে হবে। ওনারা পঁচাত্তর ছিয়াত্তর এরকম করে বিক্রি করছে বললো। ছোট বড় থাকে, দেখে শুনে যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। সিটি হাটে আসলে সপ্তাহে দুদিন বসে হাটটি, রবিবার এবং বুধবার। আজকে রবিবারের হাট। এখানে দুটো বড়, যেমন এই দুটো আপনারই কাকা, এই দুটো কেমন দাম চাচ্ছেন?
ওদের একশো নব্বই।
একশো নব্বই, মানে পঁচানব্বই হাজার টাকা পিস। এই দুইটা পঁচানব্বই হাজার টাকা করে। পঁচানব্বই হাজার টাকা দেশি বাচ্চা, খুব বড় সাইজের বাচ্চা, ভালো তো দেখি একটু ভাই। পঁচানব্বই হাজার টাকা শুধু দাম, মাশাল্লাহ। বাচ্চাটা ভালো করে দেখেন, পঁচানব্বই হাজার টাকা। এলে কি দাঁতেছে কাকা? দাতা একটা আদাত একটা দু দাঁত, মানে একটা দাঁতে নিয়ে আর একটা দু দাঁত হয়েছে। ফেস গুলো দেখুন। সিটি হাট আসলে মোষের জন্য যে পপুলার, সেটা আপনারা হাটে আসলে বুঝতে পারবেন, না আসলে বুঝতে পারবেন না যে কি পরিমাণে মোষের আমদানি হয়ে থাকে। বাচ্চা বড় পাঠা বলদ বিভিন্ন ধরনের মহিষের আমদানি হয় রাজশাহী সিটি হাটে। উত্তরবঙ্গের সব থেকে বড় মহিষের হাটা রাজশাহী সিটি হাট। তো কাকা আজকে ফোন নাম্বার কার্ডটা দেবো, বলেন।
দাও তুমি আমারটা দাও।
Zero one
Zero one seven four nine একত্রিশ সাতানব্বই চল্লিশ।
zero one seven four nine একত্রিশ সাতানব্বই চল্লিশ। আপনার নাম?
মোহাম্মদ সোনামিয়া।
সোনামিয়া। আচ্ছা কাকা, না সোনামিয়া নাম। ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে। এই যে দর্শক, যেমন এই পাশে আরো অনেক বাচ্চা আছে আজকে আসলে হাটে কিন্তু প্রচুর বাচ্চা। হ্যাঁ, এই যে এখানে ছোট ছোট সাইজের সুন্দর সুন্দর হাড্ডি বাচ্চা আছে। এগুলো আপনার ভাই? এগুলো আপনার? এই দু জোড়া আপনার নাকি ভাই? এই এই জোড়া জোড়া কেমন দাম চাচ্ছেন একটু একটু যদি আলোচনা করতাম। হ্যাঁ, দুশো দশ। এটা কি বর্ডার ক্রস ওপারের মাল? দুশো দশ চাচ্ছে।
বে- বেচা কেনা কত ভাই একটু আস্তে করে বলেন। পঁচাত্তর করে, দুশো পঁচাত্তর, একশো পঁচাত্তর হলে বেচবেন জোড়া। দর্শক একশো পঁচাত্তর হলে জোড়া বিক্রি করবে বলছে। এই যে দেখেন একশো পঁচাত্তর হলে জোড়া বিক্রি, মানে বাহাত্তর হাজার টাকা পিস, বাহাত্তর তিয়াত্তর সত্তরও দিয়ে দিবে মনে হয় নাকি? না সরি ভুল হলো আমার, ও পঁচাশি ছিয়াশি, পঁচাশি ছিয়াশি হাজার টাকা পিস। আচ্ছা যোগ বিয়োগ ভুল হয়েছে, পঁচাশি ছিয়াশি হাজার টাকা পিস ছিল ওইসব ইন্ডিয়ান বাচ্চাগুলো। তো এই যে এইখানে আরো অনেক বাচ্চা আছে, এই সকল বাচ্চাগুলো আপনার একশোর ভিতরে ভালো ভালো বাচ্চা, এগুলো সব এই পাশে ভালো থাকে। এখন কিন্তু ঈদের সময় অনেক মানুষ বাসার যে মিডিয়াম বড় মহিষ আছে, মাংস মহিষগুলো, সে সকল মহিষগুলো উঠাচ্ছে। হাট পরিপূর্ণ হয়ে আছে, কোনায় কানায় ভরে আছে। যেসব বাছুর পট্টি ছিল, বাছুর পট্টিতেও এখন অনেক মহিষ, বড় মহিষ উঠে আছে। যে এইখানে আমরা জিরো লটে আসছি, জিরো লটে ইন্ডিয়ান বাচ্চা নিয়ে। বড় ভাই আসসালামু আলাইকুম, ছোট বাচ্চা নিয়ে এসেছেন আজকে? আচ্ছা ছোট আজকে নিয়ে এসেছেন ভাই, দেশি বাচ্চা নিয়ে এসে উনি সত্তর পঁয়ষট্টির বাচ্চাগুলো অনেক নিয়ে এসে থাকে। আজকে যে সকলগুলো আছে এই সকলগুলো নিয়ে আমরা কথা বলবো। এই ভাই এগুলোর দাম কেমন চাচ্ছেন?
কোন জোড়া ভাই?
এগুলা জোড়া
এই জোড়া জোড়া চা আছে একশো পঁচিশ আড়াইশো করে, আড়াইশো করে জোড়া।
একশো পঁচিশ আড়াইশো করে জোড়া চাচ্ছেন। এগুলা কি বর্ডারি মাল?
না না
দেশি? দেশি আড়াইশো করে দাম চাওয়া দাম, একশোর নিচে কি দাম ভেঙে?
না ভাই, এই দাম কইছে তো আপনার এই একশো করে পিস,
তাহলে কত? একশো পিস বলছে, কত হলে পেয়েছেন? পাঁচ হলে? হ্যাঁ দশ করে ছাড়বেন।
দশ করে হলে ছেড়ে দেবো
এই দেখুন দর্শক একটু এগুলো এখন ওজন কেমন হবে? তিন মণ, তিন মণ ওজনের এই মহিষগুলো একশো করে বলছে ব্যাপারীরা, আর ওনারা একশো দশ হলে ছাড়বে এরকম চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ।
এই লটে অনেকগুলোই আছে, এই যে দেখেন এইখানে কিন্তু অনেকগুলো মহিষের বাচ্চা আছে। এছাড়াও হাটে কিন্তু কুরবানির জন্য কি যে মানে বাচ্চা ওঠেনি তা কিন্তু না, বাচ্চা মোষও অনেক উঠেছে। যারা মোষ নিয়ে আসছে হাটে দেখা যায় যারা বড় মোষ নিয়ে আসে ওরা বেচে বাসায় যাওয়ার সময় আবার ছোট বাচ্চা কিনে নিয়ে যায়। তো ওদের জন্য মূলত এই বাচ্চা মোষ আমদানিগুলো হচ্ছে এবং বেচা কেনা চলছে। তো দর্শক দেখেন এখনো হাটে অনেক মোষ আছে, আপনারা চাইলে আসতে পারেন। সামনে বুধবারের হাটে হয়তো তেমন আমদানি হবে কিনা বলতে পারছি না, তবে সামনে রবিবারের হাটে এখনো মানে অনেক মোষ উঠবে। বুধবারেও আসতে পারেন, এখন ঈদের সময় এখন বুধবারেও হাট বসবে, ভালো হাট। তো দর্শক এই ছিল আজকে সিটি হাটের বাচ্চা মহিষের ভিডিও।